আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনা করব, এর বাইরে ওয়ান মিনিট চার্ট নিয়ে তো কথা বলবোই। ইসলামী ব্যাংক, এশিয়ার textile, দেশবন্ধু, এই তিনটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। যাদের একটা ধারণা আছে যে শেয়ারের দাম বাড়তেছে, আমারগুলো কেন বাড়তেছে না, এই বিষয়ে একটু কথা বলবো। আর হচ্ছে আর একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে নয় জুলাই ও যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, গার্মেন্টস পণ্যের উপর যে তিন মাসের স্থগিতাদেশ দিয়েছিল সেটা নয় জুলাই শেষ হবে। বাংলাদেশের অবস্থান কি, বাংলাদেশ কিছু পদক্ষেপ নিয়েছে এই ব্যাপারে, এ বিষয়ে একটু কথা বলতে হবে। আর আপনার পোর্টফোলিও যেহেতু ইন্ডেক্স কিছুটা বেড়েছে, আপনার পোর্টফোলিও নিয়ে একটু কথা বলবো। যাদের পোর্টফোলিওতে লস অনেক বেশি আছে, এখন কিছুটা রিকভার হয়েছে, কিছু কি করা উচিত। আর একটা বিষয় হচ্ছে সামনের দিনগুলো খুব খারাপ আসতেছে, অন্তত আগামী দিনগুলো। আপনারা যদি কেউ মানে মনে মনে ধারণা করেন যে উনিশশো ছিয়ানব্বই দুই হাজার দশ সাল এই বিষয়গুলো আসবে, এটা আসবে না। বরং ব্যাংক আঠারোটা ব্যাংক ডিভিডেন্ড দিতে দেয় না বাংলাদেশ ব্যাংক, সে জানে এটা না দিলে মার্কেটের কী হবে, হয়েছে। ইন্স্যুরেন্স, ফিন্যান্স এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি ইনডেক্স আলোচনায়। সাত পয়েন্টের মতো প্লাস, অনেক দূর যাওয়ার পরে দিন শেষে সাত পয়েন্ট প্লাস, চারশো চুরানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো তিরাশিটা, ডিক্লাইন একশো পঁয়তাল্লিশ, আনচেঞ্জ উনষাটটা। টপে ইসলামী ব্যাংক, এসআর textile আর দেশবন্ধু, এই স্টকগুলো নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো এই টপের। আর লুজারে হচ্ছে Aman cotton, A C F L, new line, Y P L, western marine. এই যে নিউ লাইন, ওয়াইপিএল এবং ওয়েস্টার্ন ম্যারিন, এই স্টকগুলো না দুই দিন আগে এ নিউ লাইন, তারপরে যায় ওয়েস্টার্ন ম্যারিন হল্টেড করছে না গতকালকে বা গত পরশু, এরকম গতকালকে তো মনে হল্টেড করছে দুইটা, বা গত পরশু। আজকে কী অবস্থা, মানে কমছে আপনার চল্লিশ পার্সেন্ট আগে, এরপর গতকালকে বাড়ছে, অনেকে মানে খুব এক্সাইটেড হয়ে গেছে যে শেয়ারের দাম বাড়ছে এগুলা। আজকে কী করছে, লুজার আবার নিয়ে আসছে, কমাই দিয়েছে শেয়ারের দাম। মানে ঘুরে ফিরে যে লাউ, আমাদের গ্রামে একটা কথা আছে, কথা আছে যে লাউ সে কদু। আসলে আপনার পোর্টফোলিও কিছু হয় নাই, আপনার পোর্টফোলিওতে এই স্টকগুলো কিনে কখনো কিছু হয় নাই। আজকে লুজারের new line, western marine, ওয়াইফিল, অথচ গতকালকে বা গত পরশু, গতকালকে সম্ভবত এগুলো হল্টেড ছিল। তো এই কখনো মেঘ কখনো বৃষ্টি আষাঢ় মাসে হয় না, আসলে এই ট্রেড করলেই অবস্থাই হবে না। শেয়ারের দাম বাড়লে আপনি শান্তি পাবেন, না শেয়ারের দাম কমলে আপনি শান্তি পাবেন। বেলুতে হচ্ছে ব্র্যাক ব্যাংক, পিসাসারি, স্কয়ার ফার্মা, লাভেলো। আর বলিয়ামে BRAC bank, D S S L, I F I C bank, A B bank, first mutual fund. আর একটা বিষয় আপনাদেরকে বলি, বলিয়ামের উপর কখনো চিন্তা ভাবনা করে শেয়ার কেনা উচিত না। ট্রেডে হচ্ছে বিশেষারি, স্কয়ার ফার্মা, লাভেলো, ওরিয়ন ইনফিউশন। আর ইন্ডেক্স মুভার করে রাখছে ইসলামী ব্যাংক আঠারো দশমিক চার পয়েন্ট। শুধু এক ইসলামী ব্যাংকে আঠারো পয়েন্টের মতো plus index. Bat B C two point double four, Olympic one point double five, আর হচ্ছে এবি ব্যাংক হচ্ছে চুরাশি পয়েন্ট পয়েন্ট চুরাশি। এই অলিম্পিক নিয়ে বলতে চাচ্ছি, অলিম্পিক নতুন করে একটা নিউজ আসছে আবার যে তারা জমি কিনবে। এর আগে একবার নিউজ দিছে জমি কিনবে বলে, শেয়ারের দাম কিছুটা আপ করছে, এখন আবার আচ্ছা, এখন যদি কেউ এন্ট্রি নেয় হয়তো কিছুটা প্রফিট করতে পারে, যেহেতু একটা নিউজ আছে জমি কেনার। আর ব্যাট বিসিরও নিউজ আছে পজিটিভ, যে তারা একশো সাড়ে তিনশো কোটি টাকার মতো তারা নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছে ব্যাট বিসি, এরকম একটা নিউজ আছে। আর এবি ব্যাংক নিয়ে অনেকদিন পর এবি ব্যাংক, ব্যাংক সেক্টর তো আসলে অনেক বেশি অবহেলিত হয়ে গেছে গত কয়েক মাসে, তো এবি ব্যাংক একটু আপ করছে। এখন দেখা যাক এবি ব্যাংক কতটুকু ভালো করে। এবি ব্যাংক ভালো করলে বুঝতে হবে যে এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, এই দুইটা ব্যাংক যদি ভালো করে তাহলে বুঝতে পারবেন যে অন্যান্য ব্যাংকগুলো কিছুটা কিছুটা ভালো করতে পারে। মার্কেট মেকাররা আসলে এবি ব্যাংকে আছে। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC bank two point nine two, Square Pharma one point zero seven, R Beacon Pharma one point five six. এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। এখন ইন্ডেক্স নিয়ে বলি ক্যান্ডেলটা কি হলো বা মুভিং অ্যাভারেজ হচ্ছে চার হাজার সাতশো চল্লিশ, মার্কেটের প্রাইস হচ্ছে চার হাজার আটশো উনচল্লিশ। এরকম ক্যান্ডেল থেকে মার্কেট পড়ছে, এ দেখেন এগুলো থেকে মার্কেট পড়ছে, এরকম ক্যান্ডেল থেকে মার্কেট পড়ছে। কীভাবে পড়ছে? এখান থেকে আপনার যদি আমি যদি বলি এখান থেকে এভাবে পড়ছে, পড়ে উঠছে, আবার এরকম এখানে পড়ছে। ঠিক আজকের ক্যান্ডেলটাই দেখেন এখানে আছে, তারপরে যাই এ পড়ছে আবার উঠছে। তো ঠিক ক্যান্ডেলটা, আজকের ক্যান্ডেলটা আমি বলবো যে কোনোভাবেই ভালো না। ভালো না হওয়ার কারণ আছে, কারণ তার উপরে অনেক বড় উইক, সে কত মানে চল্লিশ পয়েন্টের মতো প্লাস করছিল যে কোনো সময় দিনের, পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম করছিল সম্ভবত। এরপরে গিয়ে সে সাথে ক্লোজ করছে। তো এটা হচ্ছে মানে এই পুরো জিনিসটাই ফেক ক্যান্ডেল, পুরোটাই ফেক ক্যান্ডেল। আপনাদেরকে আমি ওয়ান মিনিট চারটা দেখালে আপনারা বুঝবেন। এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে এখানে যতটুকু বাড়ছে চার হাজার ছয়শো আশি থেকে চার হাজার আটশো, ছয়শো আশি থেকে আটশো চল্লিশ, অনেক না ক্যান্ডেল বাড়ছে। আপনারা বিয়োগ করে নেবেন যে আসলে কত বাড়ছে, অনেক বাড়ছে, কিন্তু ফলাফল কি কিছু হয়েছে? এখন কি করবে গেমলাররা? এখন যেটা করবে ক্যান্ডেলটাকে এখান থেকে এখানে আনবে না, এটুকু আনলে চলবে, এটুকু আনে আপনার পোর্টফোলিও যতটুকু বাড়ছে আরও বিশ পার্সেন্ট কমায় দিয়ে দিবে। তবে আমি পার্সোনালি মনে করি না ক্যান্ডেল এখানে আসবে, এখানে আর আসার সুযোগ কম, যা হবে সে এখান থেকেই হয়তো এখানে আসতে পারে, এখান থেকে আবার ব্রেক করে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনার পোর্টফোলিও কিন্তু কোনোভাবেই বাড়তেছে না, কিন্তু ওটা এই মানে ইন্ডেক্সটা যে ফেক ইন্ডেক্স, এটা হচ্ছে এই কারণে বাড়তেছে না পোর্টফোলিও। যদি রিয়েল হতো তাহলে এখানে অনেক কিছু হয়ে যেত, এই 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 জায়গাতে অনেক কিছু হয়ে যেত। তো ক্যান্ডেলটা আজকের যে ক্যান্ডেলটা করছে এই ক্যান্ডেলটা ভালো নয়। এবার ওয়ান মিনিট চার্টে আসি। ক্যান্ডেল যেভাবে করছে এভাবে বাড়ছে আবার পড়ছে বাড়ছে, ঠিক ওয়ান মিনিট চার্টটাও কিন্তু প্রতিদিন এভাবে হওয়ার কথা ছিল, এভাবে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয় এভাবে হয়েছে। এবং অন্যান্য দিন কিন্তু এরকমই ছিল না, অন্যান্য দিন আপনাদের মনে থাকার কথা এভাবে ছিল ওয়ান মিনিট চার্টটা, তাই না? মানে উঠে আবার পড়ে গেছে এভাবে। তো এটা এটাই প্রমাণ করে যে ইন্ডেক্স যেটা দেখাচ্ছে, আমরা যেটা দেখতেছি, ভলিউম যেটা দেখতেছি, ইন্ডেক্স যেটা দেখতেছি, ওটা আসলে ফেক ইন্ডেক্স বাড়ানো হচ্ছে। ওয়ান মিনিট চার্ট প্রত্যেক দিনের ওয়ান মিনিট চার্টে সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। তবে আজকে একটা পজিটিভ দিক ছিল, সকালবেলায় মার্কেট কোনো প্রকার মানে ইয়ে করে নাই, মানে টপে যে স্টকগুলো ছিল সেগুলো আসলে রিয়েল ভলিউম করে বেশিরভাগ স্টকগুলোর দাম বাড়ছে। এটা একটু পজিটিভ দিক ছিল আজকের মার্কেটের, মনে হয় দুই মাসের মধ্যে এই ঘটনাটা ঘটছে প্রথম। তো মার্কেট কোনোভাবে আপ ট্রেন্ডে যায় নাই, সুতরাং আপনারা মানে যদি মনে করেন কেউ যে মার্কেট আপ ট্রেন্ডে গেছে, এটা ভুল ধারণা। এবার আসেন অন্য বিষয়ে কথা বলি, শুল্কের বিষয় আর আপনার পোর্টফোলিও নিয়ে এগুলো নিয়ে পরে আসতেছি। আমি এই স্টকগুলো নিয়ে বলি। ইসলামী ব্যাংক, যারা মনে করতেছেন যে হ্যাঁ শেয়ারের দাম তো বাড়তেছে, ইন্ডেক্স অনেক বাড়ছে, কিন্তু আমার শেয়ারের দাম তো বাড়ে নাই, তাদের জন্য আসলে এই তিনটে স্টক ইসলামী ব্যাংক এবং এসআর textile, দেশবন্ধু। গতকালকে বাড়ছে না, গতকালকে যে গতকালকে বা পরশু new line, Y P L, western marine, আমি তো বললামই গতকালকে মনে হয় হল্টেড ছিল সবগুলো, আজকে আবার লুজার, টপ লুজারের মধ্যে আছে। তো ফলাফল জিরো। আপনার পোর্টফোলিও যারা কিনছে কত যন্ত্রণা আর কত দুঃখ কষ্ট তারা জানে ভালো। এই ইসলামী ব্যাংক যারা এই ইসলামী ব্যাংক যারা কিনছে তাদের কথাই বলি। ইসলামী ব্যাংকের গ্রাফস অনুযায়ী এখান থেকে এখানে বিশাল একটা ট্রেন্ড হয়েছে, এরপর এখান থেকে এখানে গেছে। এখানে বেশিরভাগ নব্বই পার্সেন্ট বিনিয়োগকারীর ট্রেডারদের ইসলামী ব্যাংক কিনা হচ্ছে এখানে এই জায়গায়, মানে আমি যদি বলি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই রেঞ্জে বেশিরভাগ বিনিয়োগকারীর ইসলামী ব্যাংকের শেয়ার কেনা। এখন দাম কত? ছত্রিশ টাকা। এটার পঞ্চাশে যাবে না, ঠিক আছে, সম্ভাবনা কম। কারণ ওই আপনাদের শেয়ার বেশিরভাগ বিনিয়োগকারী যেখানে মানে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারী, প্রান্তিক পর্যায়ের বিনিয়োগকারী যেখানে ইসলামী ব্যাংক কিনে আছে সেখান পর্যন্ত তার শেয়ারটাকে নেবে না, না নিয়ে তার আগে ব্যাক করে নিয়ে আসবে। যেমন যে নিউ লাইন নিয়ে আসছে আজকে, ওয়াইপিএল, ওয়েস্টার্ন মেরিন নিয়ে আসছে, এরকম ইসলামী ব্যাংকও দেখবেন নিয়ে আসবে।
ইসলামী ব্যাংকের হিসাবটা বোঝা গেল যে এখন চলে ছত্রিশ টাকা নব্বই পয়সা, মানে আমি সাতত্রিশ টাকায় ধরলাম, কিন্তু বেশিরভাগ ট্রেডারদের শেয়ার কেনা ইসলামী ব্যাংক, বিনিয়োগকারীদের শেয়ার কেনা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এবার আসেন আরেকটা স্টক নিয়ে বলি, যেগুলো আজকে হল্টেড করছে, এসআর টেক্সটাইল। এসআর টেক্সটাইলে বেশিরভাগ বিনিয়োগকারীর শেয়ার কেনা হচ্ছে এখানে। আপনার পোর্টফোলিও মিলে নিয়ে যাদের কাছে স্টকগুলো আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, মানে ছত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে। কেন কেনা আছে? কারণ এখানে যে কিনছে সে এখানে সেল করে দিয়েছে, এখানে যে কিনছে সে এখানে সেল করছে, এখানে যে কিনছে সে এখানে সেল করছে, এখানে যে কিনছে সে এখানে সেল করছে। কিন্তু এরপরে সে পরের বার যখন এন্ট্রি নিছে এই এসআর টেক্সটাইলে, সে চিন্তা করছে এই যে সাপোর্ট জোনটা আছে এখানে সে এন্ট্রি নিছে, যে আগের প্রিভিয়াস এখানে একটা সাপোর্ট আছে, সুতরাং আমি এখানে এন্ট্রি নিই, এই জায়গায় এন্ট্রি নিই, সে এখানে এন্ট্রি নিছে। এরপরে এই জায়গার মধ্যে তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা হয়েছে অনেকবার, হ্যাঁ, রাতের ঘুম নষ্ট হয়েছে, ফ্যামিলির সাথে ঝামেলা হয়েছে, মন মানসিকতা খারাপ হয়েছে, চাঁদের আলোকে সূর্যের আলো মনে হয়েছে। এরপর গিয়ে এখানে এতটুকু উঠছে, উঠে আবার পড়ছে, কিন্তু এখানে আর আসে নাই এবং আসার সম্ভাবনা, যাওয়ার সম্ভাবনা কম, সেটা বুঝেও যাচ্ছে। আপনি দেখেন এই যে ভলিউম, এই ভলিউম, এই ভলিউম দেখেন, এই ভলিউমে আর আজকে অস্বাভাবিক একটা ভলিউম করে বসছে। তার মানে অস্বাভাবিক ভলিউম হলে আমরা সাধারণত বুঝি পরের দিন ওই স্টকটা ডাউন ট্রেন্ডে চলে যায়। হয়তো আজকে হল্টেড আছে, আগামীকালকে উল্টো সাইডে হল্টেড হবে, দশ পার্সেন্ট আবার কমে যাবে, যেটা আজকে ওই যে ওয়েস্টার্ন ম্যারিন ট্যারিন এগুলো কমে গেছে। এরপর আসেন আপনি দেশবন্ধু। দেশবন্ধুর বিনিয়োগ ট্রেডার যারা, তাদের সবচেয়ে বেশি শেয়ার কেনা হচ্ছে এখানে, এই জায়গায় শেয়ার কেনা। কেন এই জায়গায় শেয়ার কেনা? কারণ এখানে যে শেয়ার কিনছে সে কিন্তু এখানে সেল করে দিছে, এই লাইন লাইনটাতে সেল করে দিছে, এরপর পড়ছে এখানে কিনছে, কেনার পর আবার বাড়ছে সে সেল করছে, এরপর সে এখানে কিনছে। তার ধারণা ছিল যে আগে যে সাপোর্ট জোন আছে এখানে, এই সাপোর্ট জোন, এই যে সাপোর্ট, এই সাপোর্ট জোন আছে, এই সাপোর্ট জোনে এখানে সে এন্ট্রি নিয়েছে, এখানে এন্ট্রি নিয়েছে, কিন্তু এন্ট্রি নিয়ে কী হয়েছে, এরপর পড়ছে। একই তো জাঙ্ক স্টক, এরা এদের কোনো কন্ডিশনে যখনই পড়া আরম্ভ করে তখনই ট্রেডাররা আতঙ্কিত হয়ে যায় এবং ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়। যদি কেউ এই স্টকগুলোতে স্টপ লস না নেয় তাহলে সে কোথায় আছে? আপনি ধরে নেন এখানে যদি সে এন্ট্রি নেয় পঁচিশ বিশ থেকে বাইশ টাকার মধ্যে, হ্যাঁ, এখন শেয়ারের দাম হচ্ছে আঠারো টাকা দশ পয়সা, তা আপনি চিন্তা করেন কত পার্সেন্ট লসে আছে। কিন্তু যদি এইখানে এখানে যে এন্ট্রিগুলো নেওয়া আছে এই স্টকটা এখানে আর যাবে না, সে দেখা গেছে হয়তো এখানে যাবে, এখানে এখান পর্যন্ত যাবে, গিয়ে আবার এখানে নিচের দিকে চলে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে এখন। তো আপনারা যারা আসলে দেখতেছেন যে শেয়ারের দাম বাড়তেছে, কেন বাড়তেছে, কী জন্য বাড়তেছে, আসলে হিসাব করলে দেখবেন যারা এই স্টকগুলোতে এন্ট্রি নিয়ে আসে, ইসলামী ব্যাংকে বলেন, ওয়াইপিএলে বলেন, ওয়েস্টার্ন ম্যারিন, নিউ লাইনে, হ্যাঁ, এসকে ট্রিমসে, হ্যাঁ, যারা আছে তারা জানে যে তাদের পোর্টফোলিওর কী অবস্থা। কারণ আমার কাছে তো পোর্টফোলিও অনেকগুলোই আছে, আমি তো এসকে ট্রিম, নিউ লাইন, দেশবন্ধু এগুলো আমি যাদের পোর্টফোলিও দেখি তাদের কাছে এই স্টকগুলো এখনও আছে। তো ওখানে কত পার্সেন্ট লস আছে সেটা শুধু আপনি শুধু গ্রাফসটা, প্রিভিয়াস গ্রাফসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই হচ্ছে স্টকগুলো নিয়ে, মানে যাদের শুধু দাম বাড়তেছে, মানে আপনার শেয়ারে কেন দাম বাড়তেছে না, তাদের জন্য এই এই তিনটা স্টক নিয়ে বুঝিয়ে দিলাম। এবং আজকে লুজারটাও দেখেন, ওয়েস্টার্ন ম্যারিন, ওয়াইপিএল, তাহলে বুঝতে যাবেন। এবার আসেন ইয়ের বিষয়ে, এই যে শুল্ক, textile সেক্টর নয় জুলাই কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে, ওই তিন মাসের বিষয়। এখন বাংলাদেশ থেকে বলা হচ্ছে এক বছরের জন্য যাতে এটা বাড়ায়। এটা শুধু বাংলাদেশের বিষয় না, অনেক দেশেই এটা করা হয়েছে, অনেক দেশের জন্য করা হয়েছে। এখন বাংলাদেশ বেশি দামে, যেটা নিউজে দেখলাম আজকে, বেশি দামে গম এবং উড়োজাহাজ কিনবে আমেরিকা থেকে, যেন এই আমেরিকার যে শুল্কটা আছে এটা যাতে তারা স্থগিত রাখে অথবা সময়টা আরও এক বছর বাড়িয়ে দেয়। এই জন্য বাংলাদেশ আমেরিকা থেকে বেশি দামে গম এবং উড়োজাহাজ এই দুটো বিষয় কিনবে। এটা হচ্ছে একটা সিদ্ধান্ত। আর একটা বিষয় হচ্ছে আপনার পোর্টফোলিও, আপনার পোর্টফোলিওতে বেশিরভাগ পোর্টফোলিওতে এই ইসলামী ব্যাংক বলেন, এসআর textile বলেন, দেশবন্ধু, মানে আজকে যে শেয়ারগুলো বাড়ছে, গতকালকে শেয়ারগুলো বাড়ছে, তার আগের দিন যে শেয়ারগুলো বাড়ছে, গত দুই মাস ধরে যে শেয়ারগুলো বাড়ছে, আপনাদের পোর্টফোলিওতে এই শেয়ারগুলোই আছে, তাই না? আবার যেগুলো সবচেয়ে কমছে আপনাদের পোর্টফোলিওতে ওই শেয়ারগুলোই আছে। মানে গত এই তিন মাস ধরে যে শেয়ারগুলো বাড়ছে এবং কমছে, ওই শেয়ারগুলোই বেশিরভাগই আপনাদের পোর্টফোলিওতে আছে। তো এখন যে অবস্থা হয়েছে সেটা হচ্ছে ইন্ডেক্স যেহেতু এখান থেকে কিছুটা বাড়ছে, হ্যাঁ বাড়ার কারণে আপনার পোর্টফোলিও কিছুটা কিছুটা আগে যদি চার লাখ টাকা লস থাকে, এখন হয়তো সেটা সাড়ে তিন লাখ টাকায় চলে আসছে। আগে যদি সাড়ে তিন লাখ থাকে, এখন সেটা তিন লাখে চলে আসছে। পোর্টফোলিও কিছুটা বাড়ছে, কিছুটা বাড়ছে, যে অবস্থায় থাকুক আপনার পোর্টফোলিও। এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, যদি একেবারে ট্রেডিং স্টকগুলো যদি ন্যূনতম লস থাকে, মানে ফাইভ পার্সেন্ট বা সাত পার্সেন্ট এরকম, যদি টেন পার্সেন্টের নিচে যদি লস থাকে, এবং আপনি যদি তার রেসিস্ট্যান্স যদি দেখেন যে ইন্ডেক্সের সাথে ইন্ডেক্স এখন কারেকশান আসতে পারে সম্ভাবনা আছে, তো যেহেতু এরকম সম্ভাবনা থাকে, সুতরাং আপনি ওই স্টকগুলো সেল করে দিতে পারেন, দিয়ে ওই স্টকটাই কিনেন আবার নিচে আসলে। ইন্ডেক্স যখন আবার পড়বে, তবে আগের যে সাপোর্ট জোন আছে সেগুলো ভেঙে সে নিচে চলে আসবে, তখন আবার এন্ট্রি নেবেন। আর যদি সম্ভব হয় ভালো স্টকের সাথে ঢুকে যান, তাহলে আপনি মোটামুটি সেফ জোনে চলে যাবেন। এটা হচ্ছে আপনাদের পোর্টফোলিও নিয়ে কথা। তা না হলে আপনি যদি বসে থাকেন, ওই যে এখন হয়তো আগে দশ পনেরো পার্সেন্ট লস ছিল, এখন সেটা ইন্ডেক্স বাড়ার কারণে হয়তো সেটা পাঁচ ছয় পার্সেন্ট রিকভার দিছে। আপনি যদি আবার বসে থাকেন যে আমার পাঁচ পার্সেন্ট লাভ না হলে আমি বের হব না, তাহলে কিন্তু আবার দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কমে যাবে। এটা হচ্ছে না আপনার পোর্টফোলিওর সাথে, আপনার সাথে এটাই হবে বারবার বারবার এটাই হবে, এটুকু মাথায় রাখবেন। তো সুতরাং যদি ন্যূনতম লস থাকে সেটা নিয়ে আসলে বের হয়ে আসা উচিত। আর হচ্ছে আগামী দিনগুলো, আগামী দিনগুলো এই জাঙ্ক শেয়ারের দিন শেষ, কেন শেষ? অলরেডি ব্যাঙ্কগুলোকে ডিভিডেন্ড দিতে দেয় না বাংলাদেশ ব্যাংক, তারপর ফিন্যান্স সেক্টরের অনেকগুলো স্টককে বন্ধ করে দেবে, তারপরে দুর্বল বিমাগুলোকে একত্রিত করে ফেলবে। এরপর কখন যে আমি চিন্তা করতেছি কখন যে আসে যে টেক্সটাইলের এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক আছে যেগুলোর উৎপাদন বন্ধ, কখন যে ঘোষণা দেয় সরকার এগুলোকে, কারণ সরকার বারবার কিন্তু ধমকাতেছে এ যারা আছে যে উৎপাদন নাই, কোম্পানি এসব জাঙ্ক শেয়ার দিয়ে কিছু করা যাবে না। আইসিবির যে আবু আহমেদ সাহেব উনি প্রতিদিনই এই কথা বলে। কখন যে গভর্নমেন্ট থেকে বলে যে এগুলো সবগুলোকে ওটিসিতে পাঠাও, যাদের উৎপাদন বন্ধ, জেড ক্যাটাগরির জাঙ্ক শেয়ার আছে এদেরকে উৎপাদন নাই, কোম্পানি নাই, কিছু নাই, সুতরাং এদেরকে ওটিসিতে পাঠাও, তাহলে কিন্তু আপনারা শেষ। মানে যতটুকু সম্ভব জাঙ্ক শেয়ার থেকে দূরে থাকুন, এটা হচ্ছে কথা। কেন দূরে থাকবেন? কারণ যে এই যে সিদ্ধান্তগুলো নিছে বাংলাদেশ ব্যাংক ডিভিডেন্ড দিতে দেয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছেন না আপনারা? আঠারোটা ব্যাংকের মধ্যে অন্তত ছয় সাতটা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারতো, এরাদেরকেও দিতে পারে না। এতই টাইট পজিশনে গেছে বাংলাদেশ ব্যাংক, জানে না যদি ডিভিডেন্ড না দিতে পারে তাহলে এই ব্যাংকগুলো কলাপস করে নিচে পড়বে, পড়ছে না? কিন্তু তা কিছু যায় আসছে, কিছু যায় আসছে। রাশেদ মাকসুদ কিছু করতে পারে না, সেটা তার ব্যর্থতা, সেটা আমি বলছি গতকালকে। এখন ইন্স্যুরেন্সগুলোকে বলতেছে দুর্বল ইন্স্যুরেন্সে একত্রিত করে ফেলবে। যখন এই নিউজ আসবে নাম ধরে ধরে সবগুলো তখন পড়বে, নাম অলরেডি দিছে, যদি আরেকটু টাইম লাইনে আসে, গেমলারা তো অনলাইন মিডিয়া আছে, তারা ওইখানে নিউজ করে দিবে, শেষ। এরপর ফিনান্স সেক্টর, বুঝতে পারতেছেন? তারপর যদি এরকম আসে যে না এবার জাঙ্ক শেয়ার যেগুলো আছে, জাঙ্ক শেয়ার সবচেয়ে বেশি হচ্ছে আপনার textile খাতে এবং ইঞ্জিনিয়ারিং খাতে। যদি এখান থেকে বলে যে না এদেরকে ইয়ে করো, ফার্মাসিউটিক্যালসও কয়েকটা আছে, এদেরকে ওটিসিতে পাঠাও, কী হবে মার্কেটে বুঝতে পারতেছেন? এখন আপনার হয়তো মনে মনে ধারণা মার্কেট সরকার কি এরকম সিদ্ধান্ত নেবে? হ্যাঁ নিবে, নিছে অলরেডি, ব্যাংকের বিষয় নিছে, সুতরাং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। সুতরাং জাঙ্ক শেয়ার থেকে দূরে থাকুন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আগামীকালকের মার্কেট নিয়ে তো বলবোই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এটা একটা ফেক ইন্ডেক্স বাড়ানো হচ্ছে, এই ফেক ইন্ডেক্স দিয়ে আসলে মার্কেটকে টেনে তোলা যাবে না। আপনাদের পোর্টফোলিও কিছুটা বাড়ছে, যদি ন্যূনতম ট্রেডিং স্টকে লস থাকে তাহলে এগুলাকে সেল করে দিয়ে ভালো স্টকের সাথে আপনারা চলে আসবেন কোনোভাবেই। আর আরেকটা কথা বলে রাখি, এখন মার্কেট একটু ভালোর দিকে যাচ্ছে, হয়তো আগামী দিনে মার্কেট ভালো হবে ভোটকে কেন্দ্র করে বা ভোট হওয়ার সম্ভাবনা আছে। সিএসসি অলরেডি প্রধান উপদেষ্টার সাথে গতকালকে বা গত পরশু দেখা করছে প্রধান নির্বাচন কমিশনার, তার মানে যে কোনো মুহূর্তে নির্বাচনের ঘোষণা বা এরকম একটা রোডম্যাপ কিছু একটা আসতে পারে। এবং দলগুলো যেভাবে মানে কথাবার্তা বলতেছে যে যে কোনো মুহূর্তে হয়তো একটা ঘোষণা আসতে পারে, তো সেটাকে কেন্দ্র করে হয়তো মার্কেট কিছুটা আপ হবে। এখন অনেক এরপর দেখবেন যে ওই এতদিন তো কেউ কথা বলে না, আমি মানে দু একজন কথা বলার চেষ্টা করছে যখন মার্কেট অনেক বেশি নিচে ছিল বা মার্কেট পড়তেছিল, আপনাদের সাথে ছিলাম। এখন মার্কেট যদি ভাড়ে দেখবেন চারিদিক থেকে শুধু ভিডিও করতেছে, ক্যান্ডেল এদিকে গেলে ওইদিকে যাবে, ডানে গেলে বামে যাবে, বামে গেলে দক্ষিণে যাবে, উত্তরে যাবে, এগুলোকে বিশ্বাস করবেন না। যখন এই যারা ট্রেডিং করে তাদের, যারা ট্রেডিং বিষয়ে সবচেয়ে বেশি ভিডিও করে, হ্যাঁ, তারা যখন ইন্ডেক্স পজিটিভ থাকে তখন তারা ক্যামেরার সামনে চলে আসে, আবার যখন ইন্ডেক্স নেগেটিভ থাকে সবগুলো গর্ত লুকে যায়, একটাকে আর খুঁজে পাওয়া যায় না। আবার এখন মার্কেট একটু ভালো হবে, দেখবেন সবগুলা চলে আসতেছে। এদের থেকে <clears throat> সবসময় দূরে থাকবেন। কমপক্ষে একটা স্টকে এক বছরের ভালো স্টকে, ডিভিডেন্ড বেজ স্টকে, ডিভিডেন্ড বেজ স্টকের শেয়ারের সাথে পিইর মিল আছে, ডিভিডেন্ড ইপিএস সব কিছু বিগত বছরের তুলনায় ভালো আছে, পিইটা ভালো আছে। এক বছরের ব্রেনের মধ্যে এক বছরের চিন্তা ভাবনা নেবেন যে এক বছর আমাকে শেয়ার কিনে বসে থাকতে হবে, তাহলে বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।